শিকারপুর ও বুড়িশ্চর ইউনিয়ন বিএনপির যৌথ উদ্যোগে নজুমিয়াহাট এবি ব্যাংক চত্বরে আয়োজিত সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় কুয়াইশ আট নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতাকর্মীগণ মিছিল সহকারে যোগদান করে আলোচনা সভাকে সাফল্যমণ্ডিত করেন। শিকারপুর বিএনপি নেতা তাজুল ইসলাম মেম্বার, জেলা যুবদল নেতা মোস্তফা মনোয়ার মুন্না, শিকারপুর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক এস এম আইয়ুব আলী, শিকারপুর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এম শওকত আলীর নেতৃত্বে মিছিলে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা হাজী জামাল, নূর আহমদ, সাইফুল চৌধুরী, আলমগীর চৌধুরী, হানিফ ড্রাইভার, জামাল উদ্দিন, অলি আহমদ, সুলতান আলম, নাসির উদ্দিন, জাহেদ হোসেন, বাদশাহ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, নেতা আছে, হাততালি হবে। আরে কোন নেতা করে।
আল্লাহর নাম দিয়ে আমি একজন এমন একজন মানুষের নাম স্মরণ করতেছি, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করে। তাদের মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা জনাব এস এম ফজলুল হক সাহেব। আর শুধু একটি কথা বলবো, ষড়যন্ত্র, ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ঐক্যবদ্ধ না থাকি, যে কোনো সময় আমাদের জন্য সমস্যার সম্মুখীন। তাই আমি আর বেশি কিছু বলবো না। আগামীতে একত্রিশ দফা, একত্রিশ দফা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কাঠামো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন এবং এস এম ফজলুল হকের হাতকে শক্তিশালী করার জন্য, সংসদে পৌঁছানোর জন্য আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব। তাই আমি বলবো, হাটহাজারী মানুষের এটা সুযোগ, এটা শেষ সুযোগ, এই সুযোগ আর আসবে না। তাই আমি বলবো সবাই একত্রিত হয়ে কোন ধরনের প্রতিহিংসা রাজনীতি পরিহার করে আসুন আমরা এস এম ফজলুল হকের হাতকে শক্তিশালী করে সংসদে পৌঁছানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এস এম ফজলুল হকের নেতৃত্বে এই হাটহাজারীতে ধানের শীষের ঝান্ডা উড়াবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আমি শ্রদ্ধা জানাতে চাই আমার দলের বর্তমান প্রধান, যাকে আমরা দেশনেত্রী বলে চিনেন, তিনি সুস্থ নেই, তার জন্য দোয়া কামনা করে, তার জন্য দীর্ঘায়ু কামনা করে আমি শ্রদ্ধা জানাতে চাই ওনাকে। আমি শ্রদ্ধা জানাতে চাই আমার দলের ভারপ্রাপ্ত, কি নাম বলেন তো?
তারেক রহমান।
আমরা তারেক রহমান সাহেবকে শ্রদ্ধা জানাতে চাই। কঠিন এক সময়ে দলের দায়িত্বভার গ্রহণ করে গরিব দুঃখী মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছেন। আমরা মানুষকে ভালো করতে চাই, আমরা মানুষকে সভ্য করতে চাই, আমরা মানুষকে শিক্ষিত করতে চাই। গরিব দুঃখী মানুষের ছেলেরা ওবা গত অসুখ হইলে দশ মানুষের লাই বড় বড় হসপিটাল আছে, আর বাড়ির টাকা ইন্দি হসপিটালের নাম কি? এভার কেয়ার। হাজার হাজার টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে গরিব দুঃখী মানুষের সন্তানেরা সেখানে যেতে পারে? আমরা গরিব দুঃখী মানুষের জন্য সেরকম হসপিটাল বানাতে চাই।